মিটিং মিছিল করে কোনো লাভ হবে না। সেটা হচ্ছে রাষ্ট্রীয় টাকা চুরির একটা পন্থা। এই বলে এবার আমার নামটাও বলে দিচ্ছি, এই বলে আমি আমার নাম পরিচয় দিচ্ছি। আমার নাম আবু ইউসুফ, সিআইডি ইউসুফ, চেয়ারম্যান ইউসুফ।
বাড়ি কই? কোনখানে যাইলে পাইবো?
আমার বাড়ি ফেনী সোনাগাজী ছয় নং সৎসন্ধ্যা ওলামাদের পশ্চিম মাথায় হাই স্কুল এবং প্রাইমারি স্কুল সংলগ্ন। হাই স্কুল এবং প্রাইমারি স্কুলের সাথে। আর আমাকে আমার number zero one eight seven four two nine five four two one oblique zero one eight seven nine five three four three zero eight. যেখানে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, সেখানে যেখানে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি সেখানে আমার কথা মিথ্যা নয়। আপনার সরকারি চাকরিজীবীরা আমাকে যারা চিনেন ভালো করে চিনেন, ভালো করে চিনেন। কিন্তু আপনাদের অফিস আদালতের ভুলের কারণে আজকে গ্রামে গঞ্জে প্রতিটা সমাজে প্রতিটা এলাকায় আজকে দুর্নীতি, চুরি, ডাকাতি, বাটপারি সবকিছু একসাথে শুরু হয়ে গেছে। সবকিছুর মূলে সরকারি চাকরিজীবীরা, সরকারি চাকরিজীবীরা। এ বলে আজকে আর বিলম্ব করব না, আরো তিন মিনিট বলতে হবে, আরো তিন মিনিট কি বলবো। আজকে আওয়ামী লীগ সরকারের মন্ত্রীদের বলতেছি, কোথায় কোথায় শিক্ষামন্ত্রী তোমার বোন দেখেছ? এখন আমি এসব বলছিলাম তোমাকে। কোথায় হিজলা কাদের, কাউয়া কাদের, রাষ্ট্রের টাকা অপচয় করে আজকে দেশ ছেড়ে চলে গেছো তোমার ভুলের কারণে। আজকে কোথায় কোথায় মুক্তিযোদ্ধা মন্ত্রী, কোথায় জামুকা, ওই শাহজাহান, ওই ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেব কোথায়? কেন জেলখানায় গেছেন? মানুষের ক্ষতি করে, নিজের নয়, মানুষের ক্ষতি করে, টাকা চুরি করে আজকে জেলখানায় গেছেন। আজকে ভবিষ্যতে যারা ভিআইপি হবেন, ওই ভিআইপিদের উদ্দেশ্যে বলছি, ওই ভিআইপিদের উদ্দেশ্যে বলছি, মানুষের ক্ষতি করে কোটি টাকা ইনকাম করার জন্য আপনারা ভিআইপি হতে চেষ্টা করবেন না, রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণ করতে চেষ্টা করবেন না। যদি মানুষের ন্যায্য অধিকার দিতে পারেন তাহলে তাহলে দায়িত্ব গ্রহণ করবেন, যদি না পারেন আপনি দায়িত্ব গ্রহণ করে মানুষের অধিকার নষ্ট করে একজনের অধিকার আরেকজনকে দিবেন ঘুষের বিনিময়, সেই জন্য সরকারি রাষ্ট্রীয় দায়িত্ব আপনি নিতে পারেন না। আর রাষ্ট্রীয় দায়িত্ব নিয়ে আপনি এসব অমানবিক কাজ করতে পারেন না। আমি এ বলে আজকে আর কয় মিনিট আছে না, আর বলেন না, হবে না, দর্শক আমাকে না ছাটলে দর্শকের জন্য আমি আরো আছি। একদিনে তো সব শেষ করা যায় না, একদিনে কি পুরো রাষ্ট্র সব হিসাব শেষ করা যায়? আমি তাহলে আবারও বলছি, আগামী ঈদের আগে ঈদের আগে আগামী ঈদের আগে ভুয়া মুক্তিযোদ্ধাদের কোনো ভাতা যেন দেওয়া না হয়। এবং ওই কিছু শিক্ষক আসছেন আজকে তাবেদারি, বলে আমি কোত্থেকে দেব, বলে আমি কোত্থেকে দেবো, শিক্ষকেরা ইনকাম করে দেন রাষ্ট্রকে, রাষ্ট্র আপনাদেরকে দেবে। ওই বিদেশিদের রেমিটেন্স যোদ্ধাদের টাকা রাষ্ট্রের কাজে, আপনার কাজে, আপনার প্রতিষ্ঠানে দেওয়া সম্ভব নয়। এই বলে বর্তমান শিক্ষা যারা পরিচালনা করতেছেন উপদেষ্টা মহোদয়, ওই ব্যক্তির নামে ওই ব্যক্তির নামে স্কুল প্রতিষ্ঠানে টাকা দিবেন না। আপনি ব্যক্তির উপদেষ্টা নয়, আপনি রাষ্ট্রের কাজে রাষ্ট্রের কাজে নিয়োজিত রাষ্ট্রীয় উপদেষ্টা। রাষ্ট্রীয় পয়সা আপনি অপচয় করতে পারেন না কোন ব্যক্তির নামের উপর। পারে? পারে না। রাষ্ট্রের কাজে নিয়োজিত থাকবেন, রাষ্ট্রীয় কাজে অপচয় বন্ধ করেন, অপচয় বন্ধ করেন, রাষ্ট্রীয় দায়িত্ব নিয়ে রাষ্ট্রীয় কাজে অপচয় করবেন না। আমি আজকে আর বেশিক্ষণ লাইভে আসলাম না, এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় সিআইডি ইউসুফ। জয় বাংলা বলবে না, কি বলছে বাংলা।